আশা করছি সবাই ভালো আছেন। তবে ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে এমন একটা কথা বলবো যেটা শোনার পর আপনারা অনেকেই চমকে উঠবেন। আপনারা কি জানেন যে পৃথিবীতে প্রতি বছর প্রায় আট লক্ষ মানুষ আত্মহত্যা করে? অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতে চাচ্ছে যে প্রতি চল্লিশ সেকেন্ডে একজন মানুষ মারা যায়। অর্থাৎ এখন থেকে আর দশ সেকেন্ড পরেই পৃথিবীর কোথাও না কোথাও একজন মানুষ আত্মহত্যা করে নিজেকে খুন করে ফেলবে, নিজের জীবনটাকে শেষ করে ফেলবে। এবং এইটার মূল কারণ হচ্ছে যে mental disorder, mental depression, mental stress. দেখুন, ডিপ্রেশন, স্ট্রেস কিংবা ডিসঅর্ডার, আপনি যে নামে এটাকে ডাকেন না কেন, আমাদের প্রতিদিনকার জীবনে, নিত্য নতুন জীবনে সবসময় প্রয়োজনে কিংবা বিভিন্ন আয়োজনে এই ধরনের ডিপ্রেশন তৈরি হওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে। বলা হয়ে থাকে যে শুধুমাত্র আমেরিকাতে দুই হাজার বিশ সালে এই সমস্ত কারণে forty six thousand people has committed suicide absolutely. এবং আমি যখন আপনাদের সামনে কথা বলছি, ঠিক এই মুহূর্তে পৃথিবীতে তিরিশ কোটি মানুষ ডিপ্রেশনে ভুগছে। শুধুমাত্র আমেরিকাতে একটা রাষ্ট্র হিসাবে, উন্নত রাষ্ট্র হিসাবে প্রায় একুশ মিলিয়ন মানুষ ডিপ্রেশনে ভুগতেছে। এবং এই যে ডিপ্রেশন এবং এই যে সুইসাইড, এই সব কিছুর যখন ফেনোমেনাগুলো আমরা চিন্তা করি, পৃথিবীর অনেক উন্নত দেশ যেমন সুইজারল্যান্ড, জাপান, সাউথ কোরিয়া, এই দেশগুলোকেও দেখা যায় অনেক টপ পজিশনে থাকতে এই আত্মহত্যার দিক থেকে। দেখুন, এই আত্মহত্যাকে রোধ করার জন্য, মানুষের স্বাস্থ্য এবং মেন্টাল সুরক্ষার জন্য শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র ফোর পয়েন্ট থ্রি ট্রিলিয়ন মার্কিন ডলার বাজেট করে তাদের স্বাস্থ্য খাতে, যেই বাজেট দিয়ে সমগ্র ইন্ডিয়ার সব কিছু বাজেট করে ফেলা সম্ভব। প্রশ্ন হলো, তারপরেও কেন মানুষ প্রতিদিন ডিপ্রেসড হয়ে যাচ্ছে? মানুষ কেন সুইসাইড করছে শ শ হাজার হাজার? কেন মানুষ অ্যালকোহল, ড্রাগের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে নিজেকে ঠিক রাখার জন্য, নিজের মেন্টালিটিকে ডিপ্রেশন থেকে বাঁচানোর জন্য, ফাংশন ঠিক রাখার জন্য? আমি ফিলসফি নিয়ে কাজ করছি এই কিছুটা বিষয়ের উপর। আমি আপনাদেরকে ফিলসফির সিম্পল একটা প্রিন্সিপাল দিয়ে দেখায় দিব যে যদি এই প্রিন্সিপালগুলো কিছুটা হলেও মানা যায়, তাহলে পৃথিবী থেকে একটা মানুষকে আত্মহত্যা করতে হবে না, পৃথিবী থেকে তিরিশ কোটি মানুষকে ডিপ্রেশনে থাকতে হবে না। কি সেই প্রিন্সিপাল বলে দিচ্ছি। দেখুন, আমাদের ইস্টার্ন ফিলসফি অর্থাৎ এশিয়া এবং ইন্ডিয়া অঞ্চলের যে ফিলসফি, সেখানকার একটা অন্যতম প্রধান কনসেপ্ট হলো যে don't try to control your outer world, rather control yourself first. অর্থাৎ তুমি তোমার বাহিরের যে জগৎটা সেইটাকে কন্ট্রোল করার চেষ্টা না করে বরং তোমার যে ভিতরের জগৎ, তোমার যে জগৎ, সেইটাকে আগে কন্ট্রোল করো। প্রশ্ন হলো, এখানে বাহিরের জগৎ আর ভিতরের জগৎ বলতে কি বোঝাচ্ছি? দেখুন, এই যে আমাকে আপনারা দেখছেন, ক্যামেরার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই আমি আমার বডি কিংবা আমার যে ব্রেইন ফাংশন করছে, আমাদের যে কগনিটিভ স্টেজগুলো, ধরুন আমার মেমোরি, আমার যে কথা বলছি আমি আমি স্মরণ করতে পারছি মেমোরি থেকে, কিংবা আমি রিজনিং করছি, লজিক দিচ্ছি, তাই না, ইনফরমেশন প্রসেস করছি, আমি ফিল করতে পারছি, কখনো হাসছি, কাঁদছি, কখনো আমি আত্মহত্যার কথা বলে হয়তো একটু ভয় পেয়ে যাচ্ছি।
তাই না? তো এই যে মানুষের ব্রেইনের কিংবা মানুষের জ্ঞানের যে আসপেক্টগুলো, স্টেজগুলো, অনুভূতি, পারসেপশন, আবেগ, emotion, memory, understanding, reasoning, logic, এই যে ব্যাপারগুলো ঘটছে আমার ভিতরে, এগুলো একান্তই ঘটছে কিন্তু আমার ইনসাইডে। হতে পারে সেটা আমার ব্রেইন, হতে পারে সেটা আমার হার্ট, কেউ কেউ বলবেন সেটা হচ্ছে সোল। ওয়েল, এইগুলোকে ফিলোসোফাররা বলছেন যে এটা হচ্ছে তোমার ইন্টারনাল ওয়ার্ল্ড, মানে এটা তোমার, এটা তুমি, তোমার ব্রেইন, তোমার চিন্তা, তোমার আবেগ, তোমার ইমোশন, সবকিছু। আরেকটা হচ্ছে এই যে আমার পাশের জগৎটা, ধরুন আমার পাশের এই বোতলটা, এই ক্যামেরাটা, আমার এই ক্যামেরার স্টিকটা, লাইটটা ইত্যাদি, আমার পিছনের যে আমার ব্যাটটা কিংবা আমার বই রাখার যে জায়গাটা, এটা হচ্ছে আমার বাহিরের জগৎ। ফিলোসোফাররা বলতে চাচ্ছেন যে মানুষ সবচেয়ে বড় মিস্টেকটা করছে যে সে চাচ্ছে এই যে বাহিরের জগৎটা, এই যে তার কর্মস্থল, তার বাজার স্থল, খাওয়ার স্থল, আড্ডার স্থল, রাস্তাঘাট, সব কিছু, এটাকে কন্ট্রোল করতে চেষ্টা করাটাই হচ্ছে সবচেয়ে বড় বোকামি। কারণ হচ্ছে পৃথিবীতে আপনি কোনো অবস্থাতেই কোনো কিছুতেই এই আউটার জগৎটাকে, এই যে একটা সমাজ কিংবা আপনার যে বহির্বিশ্বের সাথে নানা কানেকশন, সেটাকে আপনি কখনো নিয়ন্ত্রণ করতে পারবেন না। আমাদেরকে যেটা বুঝতে হবে যে এই যে বাহিরের সমাজটা, এই যে সমাজ, রাষ্ট্র, পৃথিবী কিংবা সব কিছু, ইভেন নিজের পরিবার, নিজের বন্ধু, নিজের ইনস্টিটিউশন, যে যেখানে আছি, সেটা কখনোই নিজের মনের মতো একশো পার্সেন্ট হবে না। হয়তো দশ পার্সেন্ট হতে পারে, বিশ পার্সেন্ট হতে পারে, পঞ্চাশ পার্সেন্ট হতে পারে সেটা, কিন্তু পুরোপুরি কোনো দিন মৃত্যুর আগে সেটা একশো পার্সেন্ট আমার মনের মতো হবে না। কারণ হচ্ছে পৃথিবীটা যদি কিংবা সমাজটা যদি, পরিবেশটা যদি কোনো একজনের একশো পার্সেন্ট মনের মতো হয়, তাহলে সেটা কারো না কারো মনের বিরুদ্ধে যাবে। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন, তাদের অনুভূতি, চিন্তা, তাদের যে পারসেপশন, সেটা কিন্তু আলাদা। সুতরাং it's all right যদি বাহিরের সমাজটা টেন পার্সেন্ট আমার মতো হয়, that's okay. Recent একটা এক্সাম্পল ধরুন, দেখুন এই যে স্ট্রেসটা তো এই এই যে কন্ট্রোলটা করা যায় না, এটা কিন্তু শুধুমাত্র আমার জন্য না, কিংবা আমার গরিব আমি টাকা নেই, পাওয়ার নেই, শুধুমাত্র এই জন্য না। বিশ্বের সবচেয়ে ধনী যে ইলন মাস্ক, ইলন মাস্কও কিন্তু এখন কিছুটা ডিপ্রেশনে আছে, কারণ তার টুইটার অ্যাকাউন্ট ফল করেছে। সে চৌচল্লিশ বিলিয়ন ডলার দিয়ে টুইটার অ্যাকাউন্টটা কিনেছে, কিন্তু সেটা ফল করেছে। আবার আরেকজন মানুষ মনে করেন কোনো এক আফ্রিকার দরিদ্র একটা দেশে যে চৌচল্লিশ টাকার জন্য এক কেজি চাল কিনতে পারছে না, সেও ডিপ্রেসড। প্রশ্ন হলো, যার চৌচল্লিশ বিলিয়ন ডলার আছে সেও ডিপ্রেসড, যার চৌচল্লিশ টাকা নাই চাল কেনার জন্য সেও ডিপ্রেস। তাহলে কি বোঝা গেল, চৌচল্লিশ বিলিয়ন কিংবা চৌচল্লিশ টাকা কিন্তু এখানে ফ্যাক্ট করছে না ডিপ্রেশনের জন্য। এখানে যেটা ফ্যাক্ট করছে সেটা হলো আপনি চাচ্ছেন আপনার যে বহির জগৎটা সেইটাকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে, যেটা প্রকৃতি বিরুদ্ধ, যেটা কোনোদিন সম্ভব না।
কারণ হলো পুরো পুরো বাহিরের জগৎটা মূলত ডিজাইন হচ্ছে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মাইন্ডের ডিজাইন। এটা কোনো একক ব্যক্তির ডিজাইন নয়। আমি কি করছি এটা সমাজে একটা ইম্প্যাক্ট পড়ছে, সমাজের প্রত্যেকটা মানুষ কি করছে সেইটার কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ছে। ফলে এই বাহিরের সমাজটা ডিপেন্ড করছে নানা মত, নানা মন, নানা পরিস্থিতি, ইভেন আবহাওয়ার উপরও, তাই না? সুতরাং যেই মুহূর্তে আপনি নিজেকে ইনভলভ করবেন বাহিরের জগৎকে কন্ট্রোল করার জন্য, আপনি মনে রাখুন মৃত্যুর আগেও সেটা কোনো দিন হবে না। কোনো দিন the outer world will never be one hundred percent in your way, the way you want to see the world. That's impossible. তাহলে প্রশ্ন হলো, ফিলোসোফাররা কারণটা বের করলেন যে কেন মানুষ ডিপ্রেশনে যায়। যেহেতু মানুষ চায় তার এই বাহিরের চারপাশটাকে, সমাজটাকে, সব কিছুকে কন্ট্রোল করতে তার নিজের মতো করে। এইটা হচ্ছে যে ডিপ্রেশনের একটা বিশাল কারণ। তাহলে হচ্ছে যে সলিউশনটা কি, তাহলে তারা কি করবে? দেখুন, এইবার আসতেছে ইনার ওয়ার্ল্ড। এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, আমি যদি আমার পাশের এই বোতল, ক্যামেরা কিংবা সমাজ, রাষ্ট্র, পৃথিবী সব কিছুর সাথে সম্পর্ক ছিন্ন করেও চোখটা বন্ধ করে থাকি, তারপরেও কিন্তু আমার ব্রেইন ফাংশন করছে, আমার ইমোশন, আমার memory, perception, understanding, reasoning, logic, এগুলো কিন্তু আমার ভিতরে কাজ করছে। এটাই হচ্ছে যে ইনার ওয়ার্ল্ড। এবং আপনার এই যে ব্রেইন, এই যে ইমোশন, এই যে পারসেপশন, এইগুলোর উপর যদি আপনি চান, আপনি সিম্পলি কন্ট্রোল করতে পারেন। এবং এটাই একমাত্র আপনি কন্ট্রোল করতে পারবেন, কারণ এইটাই আপনার আছে, এইটাই একমাত্র আপনার, এখানে আর কারো নিয়ন্ত্রণ নেই। আমি এই মুহূর্তে চোখ বন্ধ করে কি চিন্তা করব আপনারা কেউ সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। এবং আপনি কিভাবে ভাববেন, আপনি কি ধরনের আবেগ তৈরি করবেন, কান্না করে দিবেন না হেসে দিবেন, হুম আপনি এখন কি জ্ঞান চর্চা করবেন না কারো কুৎসা রটনা করবেন, সবকিছু কিন্তু আপনার ভিতরে আপনি কন্ট্রোল করতে পারবেন, nobody else from the outside. Philosopher বলতে চাচ্ছে যে তুমি কেবল তোমার এই যে ডাইমেনশনগুলো, এই যে কগনিটিভ আসপেক্টগুলো, তোমার মেমোরি, তোমার emotion, perception, understanding, reasoning, logic, এই বিষয়গুলোকে প্রপারলি ড্রাইভ করতে শিখো। তুমি তোমার মতো করে কন্ট্রোল করতে শিখো, বাহিরের জগৎকে কন্ট্রোল করতে যাও না। তুমি যদি তোমার এই বিষয়গুলোকে কন্ট্রোল করতে জানো এবং তোমার মন, তোমার আবেগ, ভালোবাসা, প্রেম, অনুভূতি সবকিছু যদি তোমার মতো করে প্রবাহিত হয়, ড্রাইভ হয়, চালান, তখন দেখবা যে বহিরের জগৎ, বহির্বিশ্বের জগৎ, সেটা টুইটার হোক আর বাজারে চালের দর হোক, যে যাই হোক না কেন, অ্যাটলিস্ট তোমার যে কন্ট্রোলিংটা আছে সেইটা তোমাকে একটা পিস দিবে, তোমাকে একটা স্ট্যান্ড দিবে সেই বাহিরের জগতের সাথে ফাইট করার জন্য, সেই বাহিরের জগতে কাজ করে যাওয়ার জন্য। এবং তখন দেখবেন যে ডিপ্রেশনও কমে যাবে। এই কথাটা শোনার পর আমার এক ইরানের বন্ধু আমাকে জিজ্ঞেস করলো, ধরো এই মুহূর্তে একটা দুর্ভিক্ষ আছে, তো আমি সেই দুর্ভিক্ষে তো আমার খাওয়া দরকার, ক্ষুধা আছে আমার, তো আমি যদি আমার মন, ইমোশন, ব্রেনকে কন্ট্রোল করি তাহলে কি আমার পেট ভরবে?
দেখুন, এটা একটা মিস্টেক, ফিলসফাররা এটা বলে নাই। ফিলসফাররা বলছে তোমার যদি মন এবং তোমার চিন্তা, কগনিটিভ আসপেক্টগুলো তোমার কন্ট্রোলে থাকে, ওই দুর্ভিক্ষের সময়ও তুমি আরো ভালো করতে পারবা। কিভাবে? তোমার মাথা গরম না করে ঠান্ডা মাথায় কন্ট্রোল রেখে, নিজের আবেগকে কন্ট্রোল করে, নিজের চিন্তাকে সুস্থ রেখে, সুন্দর রেখে তুমি চিন্তা করতে পারবা যে ওই দুর্ভিক্ষের সময় আমি কিভাবে বেঁচে থাকবো, আমি কিভাবে আমার জন্য এবং আমার পরিবারের জন্য খাদ্য সরবরাহ করব, কিভাবে আমি আমার রাষ্ট্রকে বাঁচাতে পারবো। এইটাই হচ্ছে কারণ যে মানুষ তার ইনার, নিজের ইনার জগৎটাকে নিয়ন্ত্রণে না এনে, কন্ট্রোলে না এনে, নিজের মতো করে ড্রাইভ করতে না শিখে তারা চায় বহির্জগৎকে ড্রাইভ করতে, বহির্জগৎকে নিয়ন্ত্রণ করতে, কন্ট্রোল করতে। তাহলে কি বোঝা গেল দেখুন, যে আমরা ব্যক্তি মানুষরা যদি কন্ট্রোল হয়ে যায়, ধরুন আমি আমার জায়গা থেকে আমার যে ইন্টারনাল ওয়ার্ল্ড, আমার যে cognitive stage, emotion, understanding, perception, এই বিষয়গুলো যদি কন্ট্রোল করে ফেলতে পারি, এইভাবে যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষ তাদের জায়গা থেকে তাদের নিজেদের যে কন্ট্রোলিংটা করে ফেলতে পারে, তাহলে অটোমেটিক কি সমাজটা কন্ট্রোল হয়ে যাবে না? কারণ একটা সমাজ মানে কি? সমাজ মানে হচ্ছে আপনি, আমি, আমরা সবাই মিলে হচ্ছে সমাজ। সুতরাং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি যদি কন্ট্রোল হয়, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি যদি তাদের কগনিটিভ স্টেজগুলোকে তাদের নিজেদের আন্ডারে, নিজেদের ড্রাইভিংয়ে রাখতে পারে এবং অ্যাবসলিউটলি কনসিয়াসলি সেগুলো ড্রাইভ করতে পারে, সেইটার একটা সমন্বিত ফলই হবে হচ্ছে যে কন্ট্রোল সোসাইটি, একটা কনসাস সোসাইটি, একটা ওয়েলফেয়ার সোসাইটি। তাই নয় কি? দেখুন একজন ফিলসফার কিভাবে টার্গেট করছেন একটা সমাজকে, একটা সমাজের চাকাটাকে কিভাবে সঠিক পদ্ধতিতে ড্রাইভ করা যায়, সঠিক জায়গায় রাখা যায়। এখন কি করতে হবে আপনাকে? এই আপনার যে ইনার জগৎ, যে কগনিটিভ স্টেজগুলো, সেইগুলোকে আপনার বুঝতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে কন্ট্রোলে আনতে হবে, নিজেকে নিজের ড্রাইভার হতে হবে first, then you can do whatever you want to the outer society. আমার মনে হয় মেসেজটা আপনাদের অনেকের কাজে লাগতে পারে এবং ফিলোসফি যে আসলে মেসেজ দিতে চায়, মানুষকে বাঁচাতে চায়, সেটাই আমি একটু বোঝানোর চেষ্টা করেছি এই এপিসোডটায়। ধন্যবাদ সবাইকে।